আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেকদিন যাবত আমাদের প্ল্যানটা ছিল আমাদের এই রাস্তা মেরামত করার জন্য। তো এই প্ল্যানটা সাকসেসফুল করার জন্য সবাই আমরা রেডি হয়ে এই রাস্তা মেরামত করার জন্য, আর প্ল্যানটা সাকসেসফুল করার জন্য আমরা সবাই একসাথে রেডি হয়ে সকাল সকাল চলে আসলাম এই রাস্তা মেরামত করার জন্য। অনেকেই আসতেছিল না, অনেকেই আসতেছিল। এই উদ্যোগটা ছিল আমাদের অনেক দিন যাবত, কিন্তু আমরা সময় স্বল্পতার কারণে এই কাজটা করতে পারি না, আর আমাদের এলাকাতে লোক কম। আমাদের এই উদ্যোগটা নেওয়া হয়েছে মানব সেবা যুব সংগঠনের উদ্যোগে। আমাদের এই গ্রুপটা অনেকদিন ধরে খোলা হয়েছে। আমাদের এই গ্রুপটা খোলা হয়েছে, এই সংগঠনটা খোলা হয়েছে একমাত্র মানুষের কল্যাণের জন্য এবং আল্লাহ তাআলা রাজি খুশি করার জন্য। তাই আমরা ভাবলাম আমাদের এই গ্রুপটা খুলে রাখলেই চলবে না, তো আমাদের কিছু ভালো কাজ করতে হবে এবং আমাদের কিছু উন্নয়নমূলক কাজ করতে হবে। তাই আমরা রাস্তাঘাট মেরামত করার জন্য চলে আসলাম। প্রথমে আমাদের লোক ছিল না তেমন, তো শীতের মধ্যে তো সকাল সকাল ওঠা কষ্টকর হয়ে যায়, তাই আমরা কম লোকে শুরু করছিলাম। তারপর রোদরে ওঠার সাথে সাথে অনেকে আমাদের সাথে অনেকেই যোগ দিয়ে দিছে। অনেকে যোগ দেওয়ার কারণে আমাদের কাজটা সহজ হয়ে গেছে। যে কাজটা তিন ঘন্টা সময় লাগতো, এই কাজটা আমরা দেড় ঘন্টায় করে ফেলতে পারছি। মানব সেবা যুব সংগঠনের উদ্যোগে আমাদের এই কাজটা হচ্ছে প্রথম কাজ। এই কাজটা দিয়ে আমাদের শুরু করছি মানব আমাদের এই সংগঠন থেকে এটাই হচ্ছে আমাদের প্রথম কাজ। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন, যাতে আমাদের এই গ্রুপগুলোকে নিয়ে আমাদের সবসময় উন্নয়নমূলক কাজ করতে পারি এবং কাজের জন্য যেন আমরা উৎসাহিত হতে পারি এবং সবাইকে নিয়ে এই কাজগুলো আমাদের করে যেতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে এইগুলো কাজ একমাত্র আল্লাহ তাআলার জন্যই করতে পারি এবং আল্লাহ তাআলা রাজি খুশির জন্যই করতে পারি এবং মানুষের কল্যাণের জন্য যেন করতে পারি। এই সংগঠন যাতে কিয়ামত পর্যন্ত স্থায়ী হয়, সবাই আমাদের এই সংগঠনের জন্য দোয়া করবেন এবং আমাদের সংগঠনের পাশে থাকবেন। একমাত্র আল্লাহ তাআলার কাজের জন্যই আমাদের এই সংগঠনটা খোলা হয়েছে এবং মানুষের সুখে দুঃখের জন্য এই সংগঠন থাকতে পারে, সবসময় এই দোয়াই করবেন। আর আমাদের সংগঠনের জন্য দোয়া করবেন সবসময়, যাতে আমরা এই কাজে নিয়োজিত থাকতে পারি এবং আল্লাহ তাআলা রাজি খুশির জন্য এই জন্য করতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো আমরা কাজ টাজ করার শেষে আমরা সবাই একটু ক্লান্ত হয়ে গেছিলাম, তাই ভাবলাম একটু আমাদের একটু নাস্তা করা দরকার। তাই একজনকে পাঠিয়ে দিলাম দোকানে নাস্তা আনার জন্য। নাস্তা আনতে গিয়ে দেখে দোকানে তেমন কিছু নাই, হালকা কিছু মুড়ি আছে, মুড়ি নিয়ে আসলো। আমাদের এই নাস্তা পানির সব দায়িত্ব নিয়েছে আমাদের এক বড় ভাই ফলার সমান বাদন ভাই। বাদন ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এমনভাবে আপ্যায়ন করার জন্য। অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে ভাই, আমাদের এমনভাবে আপ্যায়ন সবসময় করিয়েন। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।